2 দিন আগে বাবা মারা গেছে, 2 দিন লাশ দাফন করে না, 5 বোন বাবার লাশ আটকায় রাখছে। দেখছেন খুলনার পাইকগাছার ঘটনা। কলিজায় নাড়া দেবে, নাড়া দেবে, কবে আমাদের দৃষ্টি খুলবে? বাপ মারা যাচ্ছে আর টিপসই দিয়ে বাবার সম্পত্তি সন্তান দখল করতে ব্যস্ত হয়ে আছে। প্রতিটা মাহফিলে আমি মানুষের হক নিয়ে কথা বলার চেষ্টা করি, কারণ এটা বাংলাদেশে এখন খুব প্রয়োজনীয় একটি বিষয়। বারবার বলি যে মেয়েদেরকে ঠগায়েন না, বাপকেও বলি ভাইকেও বলি যে বোনদেরকে ঠগায়েন না। ম্যাক্সিমাম মাহফিলে আমি এই হক নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করি। আপনারা অনেকে মনে করেন যে হুজুর এটা নিয়ে এত কথা বলেন কেন? খুব বেশি দূরে না, এই যে দেখেন, 2 দিন আগে বাবা মারা গেছে, 2 দিন লাশ দাফন করে না, 5 বোন বাবার লাশ আটকায় রাখছে। দেখছেন খুলনার পাইকগাছার ঘটনা। 5 বোন মিলা বাবার লাশ আটকে রেখেছে, দাফন করতে দিচ্ছে না। দেখেন 5 বোন লাশ সামনে। আপনি বলবেন যে হুজুর এটা কি বানায় বলছেন কিনা? না, কালবেলা নিউজ করেছে। বলার উদ্দেশ্যটা কি? কলিজায় নাড়া দেবে, নাড়া দেবে, কবে আমাদের দৃষ্টি খুলবে, কবে আমরা সচরাচর এগুলো শিখবো বলেন তো? আমি বারবার বলেছিলাম যে বাপ মা আপনারা যারা আছেন, আপনাদের যে সম্পদ আছে অবশ্যই ওসিয়ত করে যাবেন যে এই সম্পদ আমার মেয়ে যা পাবে মেয়েরটা মেয়েকে বুঝিয়ে দিবি বা একটুকু দিয়ে দিবি, আর ছেলেরা ছেলের অংশটা নিয়ে নিবি। এই ভদ্রলোক কিডনি রোগে আক্রান্ত, কিডনি রোগে আক্রান্ত, তো ছেলে তাকে হসপিটালে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে ছেলের নাম কি? মামুন। আর এই ভদ্রলোকের নাম যিনি মারা গিয়েছেন তার নাম লেখা হয়েছে সাকাত গাজী। তো বাংলা ভাষাভাষীরা আমরা আসলে উচ্চারণ ভুল করে থাকি, নামটা সাকাত হয় না, হইতে পারে শওকাত। তো এটাকে আমরা বাংলাদেশে ওই যে আমি দেখেছি উত্তর অঞ্চলে এই নামটাকে আবার অনেকে বলে শকত, সৈকত, এরকমও বলে ফেলে। সাকাত লিখেছেন, সাকাত গাজী যিনি মারা গিয়েছেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে কিডনি রোগে আক্রান্ত হয়েছে, যখন দেখেছে বাপ মুমূর্ষ মারা যাবে, বাপের হাতের এই যে আঙ্গুলের টিপসই নিয়ে বাবার জমিগুলো সব দখল করে নিছে। কে? ওই সন্তান। এখন নিউজে যতটুকু পড়লাম সেটা হলো কি, মেয়েরা যখন লাশটাকে ধোয়াচ্ছে, মানে পুরুষ মানুষ, কে যেন এসে বলেছে যে তোর বাপের আঙ্গুলেতে তো এই টিপসইর দাগ পড়ে আছে, এটা কিভাবে হলো? তখনই বোঝা গেছে যে আমার ভাই হয়তো বা এই কাজটা করেছে, কারণ মরা মানুষের হাতে টিপসইয়ের দাগ কোত্থেকে আসবে? এবার বোনেরা 5 জন এসে এই লাশটাকে আটকে দিয়েছে যে না, আমরা দাফন করতে দেব না, কারণ বাবার সম্পত্তি কেন আমার ভাই নিয়ে গেল? দাফন করে গেলে তার আঙ্গুল পচে যাবে, তার হাত পচে যাবে, তার শরীর পচে যাবে, আঙ্গুল তার পাবে না, তার মানে সম্পদ সব দখল করে নেবে। থানা পুলিশ পর্যন্ত গিয়েছে, 2 দিন লাশ দাফন হয় না, পুলিশ এসে সমঝোতা করেছে পরবর্তীতে। কিন্তু ওই যে ভদ্রলোক ছেলে যে বাপকে হসপিটাল নিয়েছিল, ততক্ষণ এসে ভেঙে গেছে। চিন্তা করেন, বাপের লাশ ঘরে পড়ে আছে, বাপ মারা যাচ্ছে, আর টিপসই দিয়ে বাবার সম্পত্তি সন্তান দখল করতে ব্যস্ত হয়ে আছে। আমি এই সন্তানকে বলতে চাই, আপনি যদি সত্যি এই কাজ করে থাকেন, কয়টা অপরাধ আপনি করেছেন দেখেন। আপনি মনে করছেন পরবর্তীতে বুড়ে হওয়ার পরে হজ করবেন না, হজ করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। প্রতি বছর উমরায় যাবেন আর রমজানের শেষ দশকে এতেকাফ করবেন, মাঝে মাঝে তবলিগে যাবেন, ইসলামী আন্দোলনের সংগ্রামে যাবেন, তারপরে মাহফিলে যাবেন, হুজুরের বকশিস দিবেন, জুমার নামাজের পরে হুজুরের দাওয়াত খাওয়াবেন আর ফরফরায় জান্নাতে চলে যাবেন। এত সোজা না। বাংলার জমিনে যতগুলো মানুষ এই কাজটা করেছে প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আমি এই বোনদেরকে বলবো যে ওনারা ভালো কাজ করেছেন, কারণ কি, এই কাজগুলো করার কারণে সমাজের দৃষ্টিটা খুলে উন্মুক্ত হয়। বাবা বোনরা কিন্তু বাপকে অসম্মান করে নাই। ওনাদের কথা হচ্ছে লাশটা দাফন হয়ে গেলে সম্পদ তো আর পাওয়া যাবে না, কারণ টিপসই তো নিয়ে নিয়েছে, এটা সুরাহা করতে হবে না, থানা পুলিশ করেছে। আর হ্যাঁ, একজন মানুষ মারা যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যত দ্রুত সম্ভব তাকে দাফন করে ফেলো। কিন্তু আমরা দাফন কাফন না করে যেটাকে করে যে লাশ আটকায় রাখি। গত বছর আগের বছর মনে হয় ঢাকা সিটিতে এরকম হয়েছে, ব্যাংকার লোক, লাশ 4 দিন 5 দিন পড়ে আছে, দাফন করার কেউ নাই, সন্তান ভেঙে গেছে, আবার আরেক সন্তান আটকায় রেখেছে। কেন হচ্ছে এগুলো? একমাত্র কারণ হচ্ছে দিন না শেখানো। আপনাকেও বলি যে আপনিও অপেক্ষা করেন, এরকম সিচুয়েশনে হয়তো আপনিও মুখোমুখি হবেন যদি সন্তান সন্ততিকে এখনই কোরআন শিক্ষা না দেন, সন্তানগুলোকে যদি দিন না শেখান, ইসলাম যদি না বুঝান, বড় সড় বিপর্যয়ের মুখে পড়বে এই আগামীর প্রজন্ম। স্কুল কলেজে তো কত কি এখন শেখানো হচ্ছে, তাই না? কালকে একটা ভিডিও দেখলাম, আমি জানি না এটা সত্য মিথ্যা, ব্যাঙের মতো লাফাইতেছে, এগুলো নাকি শেখানো হয়, আলু ভর্তা বানানো এগুলোও শেখানো হয়। আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা বা মন্তব্য করতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআনের কিছু বিষয় নিয়ে আসতে হবে যেগুলো মৌলিক জ্ঞান দরকার এই জাতির জন্য, এ দেশের জন্য, এ মানুষের জন্য। মনে রাখবেন, কোরআনের জ্ঞান মানুষকে সোনালী মানুষ করে, কোরআনের জ্ঞান মানুষকে সাফল্যমণ্ডিত করে, কোরআনের জ্ঞান মানুষকে সুনাগরিকে পরিণত করে, সুশাসন পয়দা করে কোরআনের জ্ঞান। কিন্তু যখন কোরআনের জ্ঞান থাকবে না, আপনি যত বড় বিজ্ঞানী হন না কেন, কোরআনের যদি নীতি নৈতিকতা আপনার ভিতরে না থাকে, আপনি কিন্তু এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, এই জাতির মধ্যে খুব বেশি কল্যাণকর কাজ করতে পারবেন না। কারণ কোরআনের জ্ঞান যার ভিতরে আছে, আল্লাহর ভয় তার ভিতরে আছে। তো আল্লাহর ভয় যার ভিতরে আছে সে কখনো সন্তান সন্ততিকে ঠকাবে না। আল্লাহর ভয় যার ভিতরে আছে সে বোনের সম্পদ মেরে দেবে না। বাবাদেরকে বলি, প্লিজ ছেলে মেয়েকে দিন শেখান। আর 2 নম্বর বিষয় হচ্ছে, এক ছেলেকে এভাবে প্রকাশ্যে সব কিছু দিয়ে, গোপনে সব কিছু দিয়ে কবরে যায় না। ছেলে এখানে মুরগির রোস্ট খাবে আর আপনি তো বাঁশ খাইবেন কবরে। পিটানি কি মনে করতেছেন অল্প স্বল্প হবে? না, এত সোজা না আল্লাহর জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি সম্পদ দিতে চাই, এই সম্পদকে, এই সন্তানকে। আল্লাহ রসুল বললেন, অন্য সন্তানকে কেউ কি সেরকমই দিচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, না। আল্লাহ রসুল বললেন যে না, এ কাজ করা যাবে না, বরং সব সন্তানকে সমভাবে সম্পদ বন্টন করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।